চাঁদ রাত। আমরা আশা করেছিলাম যে পঁয়ত্রিশ বছর পর যে রাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সতেরো বছর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকারবিহীন, তো এই সতেরো বছর পরে যে চব্বিশের গণঅভ্যুত্থানের পরে চব্বিশের স্পিরিট ধরে ধরে রেখে আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পরিবেশ পাব। সকাল থেকে আপনাদের সাথে আমরা কথা বলেছি। আমরা কিন্তু সকালের প্রথম দিককার সময় সুষ্ঠু পরিবেশ ছিল, আমরা গণমাধ্যমকে জানিয়েছি পরিবেশ সুষ্ঠু, কিন্তু পরক্ষণেই আপনারা গণমাধ্যম কর্মীরা আপনারা দেখেছেন যে আমাদের ক্যাম্পাসে এই বহিরাগতদের আনাগোনা বাড়তে থাকে। বিশেষ করে অভিযোগ এসেছে স্টেশন বাজার, বিনোদপুর গেট, ওই চারুকলা গেট এবং কাজলা গেট দিয়ে আপনারা দেখেছেন যে লাল জার্সি পরা একটি প্যানেলের সম্মিলিত শিক্ষার্থী জোট লেখা অগণিত লোক প্রবেশ করছে। বহিরাগতদের এভাবে তাদের প্যানেলের টি শার্ট পরিয়ে ক্যাম্পাসে ঢুকিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চলছে। আপনারা জানেন প্রধান ফটকের বিপরীতে যে বেতারের মাঠ রয়েছে সেখানে কয়েক হাজার নেতাকর্মী তাদের ক্যাডার বাহিনী অস্ত্র মজুত রেখেছে। আপনাদের কাছে অভিযোগ দিলাম, আপনারা সত্যতা যাচাই করুন। তাছাড়া আপনারা জানেন যে আমাদের এই যে নির্বাচন একবার পিছানো হয়েছে, ভোটাধিকার ভোট ভোটার সংখ্যা কম, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাড়ি চলে গিয়েছিল। তাদের বিশেষ করে যে দুর্গা উৎসবের সময় তারা কিন্তু চলে গিয়েছিল। আমাদের হিন্দু ভাই বোনেরা, সনাতনী ভাই বোনেরা, তাদের ভয় ছিল যে সনাতনী ধর্মের ভোট তারা পাবে না। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে। যদি সনাতনী কেউ ভোট দিতে আসে তাহলে তাদের তাদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদের একাডেমিক লাইফ হুমকিতে পড়বে। তাছাড়া ভুয়া সাংবাদিক সেজে ক্যাম্পাসে অনেকে অবস্থান করছে, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়ে, তাদের কোনো আসল অরিজিনাল সাংবাদিক বা প্রেস কোনো কার্ড নেই, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়েছে। শিবিরের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমন, তিনি কোন সাবেক সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের, তিনি মিডিয়া কার্ড নিয়ে, সাংবাদিক কার্ড নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছে। তাছাড়া আপনারা দেখবেন ছাত্রী সংস্থার মেয়েরা তাপসী রাবেয়া হলের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কৃত্রিম জটলা তৈরি করে রেখেছিল সকাল থেকে। আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যারা আছেন তারা বারবার অভিযোগ দিয়েও এর প্রতিকার কিন্তু পায়নি, প্রশাসনের কাছে দিয়েছে। এবং আপনারা জানেন রোভার স্কাউট নামের বা বিভিন্ন যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও কিন্তু শিবিরের হয়ে ভোট চাচ্ছে ভোটারদের কাছে। দুইজন এর মধ্যে কিন্তু কয়েকজন প্রমাণ সাপেক্ষে আমরা ধরিয়ে দিয়েছি, যার কারণে তাদেরকে কিন্তু দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো ক্যাম্পাসের এই যে শিবিরের, অর্থাৎ এই সম্মিলিত শিক্ষার্থী জোটের তৈরি করা এই অস্থিতিশীল পরিস্থিতি, কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের মাধ্যমে আমাদের যে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন তাদের কাছে তুলে ধরলাম। এখন আপনাদের সামনে কিছু অসঙ্গতি প্রমাণ দিচ্ছেন আমাদের নাফিউল ইসলাম জীবন, জিএস প্রার্থী।
জি ধন্যবাদ। এখানে আপনাদের একটা আমি জিনিস দেখাতে চাই। কিছুক্ষণ আগে শহীদুল্লাহ কলাভবনের সামনে দীর্ঘ এক ঘন্টা যাবৎ বৈধ ভোটাররা ভোট দিতে পারে নাই, রোদে পুড়ে ওখানে দাঁড়িয়েছিল। এখানে আমরা আমাদের প্যানেলের ওখানে আমাদের একজন প্যানেলের এজেন্ট আমাকে জানিয়েছে ওখানে একশো ব্যালট পেপার স্বাক্ষর করা ওই জায়গায় উপস্থিত জাল ভোট করার জন্য অপচেষ্টা করা হয়েছিল। এখানে আমরা দেখেছি রোভার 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 স্কাউটের সদস্য সে ওখানে যে ভোট চাচ্ছে এবং সে ভোটারদের ভিতরে যাতে বাধা প্রদান করছে। সে ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী, এই তার পরিচয়। সে হচ্ছে ম্যানেজমেন্ট স্টাডিজের শিক্ষার্থী। সে রোভার স্কাউটের জায়গা থেকে সে ওখান থেকে ভোট চেয়েছে এবং সে ওখানে ভোট প্রদানে বাধা সৃষ্টি করেছে। এই জায়গায় আপনারা তদন্ত করে দেখবেন। আমরা চাই আমরা চাই এই এই ব্যাপারে যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করে। জি,
আর আর যে শহীদুল্লাহ কলা ভবন অর্থাৎ জিয়া হলের যেই ভোট কেন্দ্রটি, সেই ভোট কেন্দ্রটি আপনারা জানেন, আমরা মিডিয়ার উপস্থিতিতে ওখানে ছিলাম, আপনারা অনেক অনেকেই দেখেছেন। প্রায় এক ঘন্টা ভোটাররা কেন্দ্রে ঢুকতে পারেনি, অর্থাৎ এক ঘন্টা এই ভোট বন্ধ ছিল। এই এক ঘন্টা কেন ভোট বন্ধ ছিল এটা আমরা ওই কেন্দ্রের যে প্রেজাইডিং অফিসার এবং আমাদের নির্বাচন কমিশনের যারা আমাদের দায়িত্বে আছেন তাদের কাছে এটা আমরা জবাব চাই। এখন জি আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই। দেড়টা থেকে আড়াইটা, প্রায় এক ঘন্টা। তারা কোনো কারণ জানায়নি, তা বলা বলা হচ্ছে যে ভিতরে অসুবিধা, চাপ। শহীদুল্লাহ কলা ভবন, জিয়া হলের জিয়া হল।
একশো পঞ্চাশ নম্বর রুম, শহীদুল্লাহ কলা ভবন।
নুর ভাই, আমার প্রশ্ন হলো যে আপনি বাইরের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন ছাত্র শিবির বা জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু ভোটদান প্রক্রিয়ায় কোনো অনিয়ম হয়েছে কিনা এটা একটু বলবেন।
না না, সেটা কিন্তু সেটা কিন্তু জানালাম যে এই কয়েকটা হলের থেকে, যেমন এস এম হলে আমি আমি সেই হলের প্রিজাইডিং অফিসারের সাথে নিজে কথা বলেছি। এস এম হলের প্রিজাইডিং অফিসার তারা বারবার শুধু গোপন কক্ষে শিবিরের লিফলেট পাচ্ছিল, যে সম্মিলিত শিক্ষার্থী জোট তাদের লিফলেট পাচ্ছিল। তো শিবিরের এজেন্টরা বারবার বলছিল হয়তো ভুল করে কোনো যে পেপার নিয়ে যাওয়া যায়, ভুল করে তারা লিখে রেখে গিয়েছে। তো আমার কাছে প্রশ্ন, শিবিরের ভোটাররাই কি বারবার শুধু ভুল করে তাদের লিফলেট রেখে যায়? সেটা আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তারা সেটা সরিয়ে দিয়েছে। এই ভুল একইভাবে তাপসী রাবেয়া রোকেয়া হলের রোকেয়া হলের হবিবুর হলের এই কেন্দ্রগুলোতে করা হয়েছে।
হবিবুর হলে হয়েছে।
প্রত্যেকটা কেন্দ্রতে গোপন কক্ষে কেন শিবিরের লিফলেট থাকবে? এবং শহীদুল্লাহ হল অর্থাৎ জিয়া হলের যেই শহীদুল্লাহ ভবন, জিয়া হলের যেই ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কেন এক ঘন্টা ভোট দান বন্ধ ছিল? আমরা কিন্তু মিডিয়া সহকারে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা মিডিয়ার সামনে কিন্তু সদুত্তর দিতে পারেনি। তারা একশো ব্যালট পেপার সিগনেচার করে রেখেছিল। এক ঘন্টা বন্ধ রাখার পরে আমরা গিয়ে একশো ব্যালট পেপার পেয়েছি। এই এক ঘন্টার মধ্যে যে তারা জাল ভোট করেনি তার কিন্তু কোনো, আমরা কিন্তু সেই অভিযোগ পেয়েছি যে অভিযোগ পেয়েছি তারা জাল ভোট করেছে, তারা কিন্তু এটা প্রমাণ করতে পারেনি যে জাল ভোট করেনি। তো নিয়ম হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটার যাবে, তাকে ছয়টি ব্যালট পেপার সিগনেচার করে দিবে, সে ছয়টি ব্যালট পেপারে ভোট দিয়ে ভোট প্রদান করবে। কিন্তু ভোটার উপস্থিতির আগে কেন আমরা একশো ব্যালট পেপার পেলাম? এই একশো ব্যালট পেপার আগে থাকতে সিগনেচার করে রাখার এই নিয়মটি তাকে কে দিল বা কেন করলো, এটার এই জবাবের আওতাধীন। এবং এটা যদি অনিয়ম করে থাকে, নির্বাচনের নিয়ম বহির্ভূত কোনো কাজ করে থাকে, এর উপযুক্ত জবাব এবং এক ঘন্টা যে ভোটাররা ভোট দিতে পারলো না সেটার নতুন কোনো ব্যবস্থা করতে হবে এই নির্বাচন কমিশনের।
ভাই, লাইন জ্যামিং এর যে ব্যাপারটা সেটা আমরা দেখেছি বিভিন্ন হলগুলোতে, কেন্দ্রগুলোতে লাইন জ্যামিংটা হচ্ছে। এটা আসলে ভোট কমানোর একটা কোনো মাধ্যম কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
এই এটা কিন্তু আমরা বললাম একদম, হ্যাঁ,
এটা এই উত্তরটা আমি দিতাম। আচ্ছা, এই উত্তরটা আমি দিই। আপনারা দেখবেন সকাল দিকে উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থীরা ভোট প্রদান করেছে, কিন্তু দেখবেন যখন বেলা বাজে তিনটা আড়াইটা তখন থেকে কিন্তু কয়েকটা হলে কয়েকটা কেন্দ্রে শুধু দীর্ঘ লাইন। এই দীর্ঘ লাইন কেন? ওই যে এক ঘন্টা মেকানিজম করছে, আমরা আশঙ্কা করছি, আমরা শঙ্কা করছি ভোট কারচুপি হচ্ছে কিনা। আমরা এই জিনিসটা দৃঢ়ভাবে আশঙ্কা করছি। শহীদুল্লাহ ভবন, এখানে আপনার মতিয়ার হলের কোন জায়গায় সেটা,
সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু।
সত্যেন্দ্রনাথ বসু, আমরা এই দুই দীর্ঘ লাইন দেখেছি। আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্রে ঘুরেছি, কোনো জায়গায় সকালবেলাতে স্বতঃস্ফূর্ত দীর্ঘ লাইন ছিল, সেটা কিন্তু বিকেলবেলা কমে আসার কথা, কিন্তু আমরা দেখেছি এক ঘন্টা যাবত এই কয়েক দুইটা ভোট কেন্দ্রে ব্যাপক ব্যাপক লম্বা লাইন, এক ঘন্টা যাবত শিক্ষার্থীরা ভোট দিতে পারে নাই, রোদে ওখানে দাঁড়িয়েছিল।
তাদেরকে ঢুকতেই দেওয়া হয় নাই। কোনো ভোটার এক ঘন্টা এই এই হলের ভোট কেন্দ্রে এক ঘন্টা কোনো ভোটার ঢোকেনি।
প্রশ্ন ছিল সেটা হচ্ছে গিয়ে যে কিছুক্ষণ বলছিলেন যে এই জামাত শিবিরের লোকজন।
টোকেন বা চিরকুট বুথের ভিতরে তো সম্মিলিত শিক্ষার্থী জোটের যারা তারা রেখে আসেনি, দুই একটা জায়গায় এরকম ব্যতিক্রম ঘটতে পারে যেটা শিক্ষার্থীরা নিয়ে গেছে, তো এটাকে ইস্যু করার কোনো কারণ আমরা দেখছি না। এটা সম্মিলিত শিক্ষার্থী জোটের যারা প্রার্থী রয়েছে এটা তারা করেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের একটা মানে মিলন মেলা ঘটেছে, শিক্ষার্থীরা বন্ধু বান্ধব সহ সকলে মিলে একসাথে একটা ফেস্টিভ মুডে ভোট দিতে আসছে। তো সে জায়গা থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা যদি ভুলবশত দুই একটি চিরকুট সেখানে রেখে থাকে, এ ব্যাপারে আমি বলবো যে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট বুথের যারা দায়িত্বে আছে তারা যাতে একটু পরপর এটা চেক দেয়। শুধু এটা আমাদের জন্য না, শুধু আমাদের চিরকুট যে পাওয়া গিয়েছে ব্যাপারটা এমনও না, যারা চিরকুট দিচ্ছেন সব চিরকুটই মোটামুটি সেখানে পাওয়া যাচ্ছে, সেটা যার চিরকুটই হোক না কেন, সেটা ওখান থেকে অপসারণের দায়িত্ব নির্বাচন কমিশনের এবং ওই বুথগুলোতে যারা দায়িত্বে আছেন তাদের। আমরা এখনো আমরা যতক্ষণ পর্যন্ত দেখেছি যে নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করেছে ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন কমিশনকে সাধুবাদ জানিয়েছি। এখন যে অনিয়মগুলো হচ্ছে এ ব্যাপারে তো আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা নির্বাচন কমিশনকেই জানাবো। তো নির্বাচন কমিশন যদি আমাদের অভিযোগের প্রেক্ষিতে এই অভিযোগ খতিয়ে দেখে যদি ব্যবস্থা না নেয়, তাহলে তো এটা তো আমরা বলতেই পারি যে তারা একরোখা আচরণ করছে এবং পক্ষপাতমূলক আচরণ করছে।
নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারতেছে কিনা এটা আমরা অবজারভেশনে রাখতেছি এবং আমরা বলেছি সকাল থেকে দুপুর পর্যন্ত যে কয়েকটা অনিয়ম সেটা তো আপনাদের বললাম।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই,
এরপরেও যদি এরকম কোনো অনিয়ম ঘটে সেটাও আমরা ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকেই বলবো বা আপনাদেরকে বলবো।
এই যে এটা এটা আমরা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে ভাই, শেষ প্রায়।
তবে নির্বাচন কমিশন এবং প্রশাসনের ভোট গ্রহণ সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে কিনা সেটা ফলাফলের পর আমরা জাজমেন্টটা দিব, আমরা অবজারভেশনে রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ আমি আছি, খাবার করছি আমি, এই যে শেষ, প্রায় শেষ শেষ।
ভাই, লাইন জ্যামিং করে আসলে ভোটে বাধা দিচ্ছে কিনা কি মনে হচ্ছে?
এখানে এখানে আমি আমি একটু অ্যাড করতে চাই আমি একটু অ্যাড করতে চাই যে আপনি যেভাবে বললেন যে এটা দ্বিমুখী আচরণ হচ্ছে কিনা, তার মানে কি নির্বাচনে থাকতে হলে এই অসঙ্গতিগুলো মেনে নিয়ে থাকতে হবে কিনা, বা এই যে ছোট ছোট অসঙ্গতিগুলো হচ্ছে এগুলো দোয়াই দিয়ে আমরা পালিয়ে যাব কিনা? আমরা পালাবো না, অসঙ্গতি মেনেও নেব না। আমরা কিভাবে অধিকার আদায় করতে হয় এটা আমরা জানি। আমরা নির্বাচন কমিশনকে বাধ্য করব যাতে লেভেল প্লেইং ফিল্ডটা বজায় রাখা হয়। ধন্যবাদ। আশা করি।
ভাই, লাইন জ্যামিং এর ব্যাপারটা যেটা করছে এটা আসলে নির্বাচনে আপনাদের যে শিক্ষার্থীদের ভোট গ্রহণ এটাতে বাধা হবে কিনা কি মনে হচ্ছে?
দেখেন, ভোট আমরা একজন তেতাল্লিশটা ভোট দিচ্ছে, তো একটু সময় লাগছে এটা সত্য, কিন্তু ভেতরের যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো আরেকটু স্মুথ করলে শিক্ষার্থীদের ভোট গ্রহণটা আরো বেশি স্বাচ্ছন্দ্যপূর্ণ হতো। পুলিশকে এখনো পর্যন্ত জানানো হয়নি, কিন্তু নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। সেই সকাল থেকে আমরা নির্বাচন কমিশনকে নক করে যাচ্ছি, নির্বাচন কমিশন এগুলোকে আসলে আমলেই নিচ্ছে না। আমরা আমি একদম ফার্স্ট আওয়ারে ভোট দিতে এসে এই অভিযোগ জানিয়েছে যে অমোচনীয় যে কালি, এটা হাতে দেখেন এখন আর নাই, পাঁচ মিনিট পরে এটা মুছে গেছে। আমরা তখন জানিয়েছি, এরপরেও কিন্তু প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে নাই। এবং আমরা সাড়ে নয়টা নাগাদই দেখেছি যে ডিন্স কমপ্লেক্স এবং সিরাজি, সিরাজের পেছনে যে দুইটি হলের ভোট কেন্দ্র রয়েছে, এখানে আমাদের বোনরা যারা রয়েছেন ওনাদেরকে চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি, কিন্তু আমরা দেখেছি পরবর্তীতে যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন বা আধিপত্য বিরোধী ঐক্যের প্যানেলে যারা প্রার্থী রয়েছেন এবং ছাত্র দলের যারা রয়েছেন, তারা কিন্তু লাইনের ভেতরে প্রবেশ করে চিরকুট দিচ্ছে। সেখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন বা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তার সাথে আমি নিজে গিয়ে একাধিকবার কথা বলেছি। তিনি পুরো ব্যাপারটা হ্যান্ডেল না করে আমাদেরকে বলছেন আমরা যাতে একশো গজের ভেতরে কেন প্রবেশ করছি। তো এই ব্যাপারগুলো আমরা সকাল থেকেই নির্বাচন কমিশনকে জানাচ্ছি এবং আপনাদেরও একাধিকবার আমরা এই ব্যাপারগুলোতে এই ব্যাপারগুলো নিয়ে বলেছি। তো এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা তো নেয়নি। আবার নতুন করে আমরা দেখছি সকালে যে নিরাপত্তা ব্যবস্থাটা ছিল গেটগুলোতে চেকিং করার মাধ্যমে শিক্ষার্থীদের ঢুকতে দেওয়া হচ্ছিল, এটাতে শৈথিল্যতা প্রকাশ করা হয়েছে এবং ক্যাম্পাসে প্রচুর পরিমাণ বহিরাগত ঢুকছে এবং আমরা এটা লক্ষ্য করছি।
বিশেষ করে
অবশ্যই নির্বাচনে থাকতে চাই। আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেটের উপর আস্থা রাখি এবং শিক্ষার্থীদের উপর আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে মূল্যবান ভোট, এই মূল্যবান ভোট দিয়ে তারা এই ক্যাম্পাসের জন্য সৎ, যোগ্য এবং দক্ষ ব্যক্তির হাতে তাদের আমানতটি তুলে দিবেন। আমরা নির্বাচনে থাকতে চাই, কিন্তু আমরা নির্বাচনে থাকবো জন্যই যে যেমন খুশি তেমন অনিয়ম করা হবে, সুষ্ঠু পরিবেশকে বাধাগ্রস্ত করা হবে, আমরা এটাও মেনে নেব না।
ভোট।
আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা দলে দলে আসছে এবং শিক্ষা এত রোদ, এই রোদের মাঝে দীর্ঘ লাইন নিয়ে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে তাদের জাস্ট ভোটটি দেওয়ার জন্য। এই যে একটা ফেস্টিভ মুড, এই মুডটাকে নষ্ট করা হচ্ছে এই ভোট কেন্দ্রের বাইরের যে এই যে অসঙ্গতিগুলো, এই অসঙ্গতিগুলো দিয়ে এটাতে লেভেল প্লেইং ফিল্ডটা বজায় থাকছে না। তবে শিক্ষার্থীরা তাদের অধিকার আদায় কিভাবে করতে হয় এটা জানে, তাদের ভোটাধিকার কিভাবে প্রয়োগ করতে হয় এটা জানে। আমরা শিক্ষার্থীদের উপর আস্থা রাখছি।
হ্যাঁ ভাই, লেভেল প্লেইং ফিল্ডের যে
ভাই, আমি একটু বলি, একদিকে আপনারা অভিযোগ করছেন অনিয়মের, আবার অন্যদিকে আপনারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখছেন, ভোটে থেকে যাবেন বলছেন, এটা মানে দ্বিমুখী আচরণ হচ্ছে না?
আচ্ছা, আমি বলি এটা, শিক্ষার্থীদের ওপর আমরা আস্থা রাখবই, শিক্ষার্থীদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং প্রশাসনের প্রতি। প্রশাসনকে আমরা এটা বলতে চাই যে।